নমস্কার বন্ধুরা, KHARDAH FISHING TACKLE চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে স্বাগত জানাচ্ছি। ফ্রন্টে আপনারা যে পুকুরটি দেখছেন সেটি হলো খড়দহ রহড়া রামকৃষ্ণ মিশনের অন্তর্গত সাঁতরা দীঘি পুকুর নামে সকলের কাছে পরিচিত। আগামী দিনে এই পুকুর পুকুরে পাস শুরু হতে চলেছে। যিনি এই পুকুরের দায়িত্বে রয়েছেন তিনি হলেন আর কেউ না, আমাদের সকলের শ্রদ্ধেয় সুখেন কাকা। তিনি তার তত্ত্বাবধানে দীর্ঘদিন এই পুকুরটিকে খুব সুনামের সাথে পরিচালনা করে এসেছেন। কিন্তু লকডাউনের পর থেকে দীর্ঘদিন এই পুকুরটি বন্ধ করে রাখা হয়েছিল রহড়া রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে। দ্বিতীয় বারের জন্য এই পুকুরটি পুনরায় ওপেনিং হতে চলেছে। আজ সুখেন কাকা জাল দেওয়ার ব্যাপারে আমাকে ডেকে পাঠিয়েছিলেন। ভিডিওটির শেষে তিনি তার বক্তব্যের মাধ্যমে সবটাই জানিয়ে দেয়। তাও আমি আলাদাভাবে কিছু আপনাদের কাছে নিয়মাবলী জানিয়ে রাখতে চাই। পুকুরে এক নম্বর হচ্ছে পুকুরে চারটি করে ছিপ অ্যালাউ আছে। দুই, টোপ হিসেবে ছাতু ও পাউরুটির সাদা ছড়া টোপ অ্যালাউ আছে। তিন, কোনো সুজি ও বাদাম খোলের টোপ অ্যালাউ নেই। চার, হাত ছিপ ও কোনো রকম ভাসা তলভাসা ফেলা যাবে না। পাঁচ, যেহেতু মিশনের পুকুর তাই মদ্যপান অশ্লীল আচরণ করা যাবে না। ধরা পড়লে টাকা ফেরত দিয়ে সাথে সাথে সিট থেকে তুলে দেওয়া হবে। ছয়, পুকুরে টিকিট মূল্য দু হাজার টাকা, একদিনের একটি সিটের মূল্য ধার্য করা হয়েছে। দুই, মাফ করবেন, সাত, একজন ব্যক্তি একদিনে দুটি সিট বুকিং করতে পারবে না, মানে একসাথে একজন দুটো সিট বুকিং করতে পারবে না, একদিনে একটিই হবে। যেহেতু বড় পুকুর, খুবই বড় পুকুর, আপনারা ভিডিওতে বুঝতে পারছেন, তাই খুব কম সংখ্যক সিট হওয়ার জন্য মোট সাতাশটা সিট এই পুকুরে রয়েছে। তাই যিনি পরিচালনায় রয়েছেন সুখেন কাকা, এই নির্দেশটি তিনি দিয়েছেন সকলকে সুযোগ করে দেওয়ার জন্য এই পুকুরে ছিপ ফেলার। আট নম্বর, কোনো অনলাইন ব্যবস্থা নেই বলে শিকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, যারা যারা ছিপ ফেলতে ইচ্ছুক তারা সরাসরি এসে সুখেন কাকার সাথে দেখা করে, ফোন করে, কন্ট্যাক্ট করে সিটের মূল্য প্রদান করে দি করে সিট বুকিং করে যেতে হবে। তার স্পেশালি এই বক্তব্যটি সকলে
কি করবে? এক এক করে দেখিয়ে দেখিয়ে ফেলবে, ঠিক আছে? এরকম হাতে করে তুলে একটু দেখিয়ে ফেলে দেবে।
এই বড় বড় গুলো তোলো, তুলে দেখি দেখি ভালো।
সকলে মেনে চলতে হবে, না হলে তিনি সিট বুকিং করবেন না কারুর।
একটু দেখিয়ে ফেলো, বুঝলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে।
শুধু ফোনের মাধ্যমে কোনো রকম সিট বুক হবে না, পুরো মূল্য দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
একটু দেখা গয়া।
তার সাথে দেখা করে তবেই সিট বুক করে যেতে হবে।
এই
ন নম্বর, এক একটি সিটের গ্যাপিং দশ থেকে বারো ফুট করে, শুধু মুখোমুখি দুই পারেই সিট হবে
ওইভাবে ফেলো না, একটু দেখিয়ে ফেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু দেখিয়ে ফেলো, ওরা তো ভিডিও করছে,
এই পুকুরে।
ধরার ধরনটাও ভালো না।
দেখিয়ে ফেলো।
দর্শকবৃন্দদের জানিয়ে রাখা ভালো, প্রথম দিনের প্রতিটা সিটই বুকিং যাচ্ছে না।
মাছগুলোর সাইজটা একটু বোঝা যায় যাতে, হ্যাঁ ওইভাবে ধরলে মাছগুলোর সাইজ বোঝা
ফুল হয়ে যাওয়ায় আপনারা দ্বিতীয় দিন থেকে সিট বুক করতে পারবেন।
মাথা লেজাটা ধরে ছুটে পেছন দিকে ফেলে দাও। হ্যাঁ হ্যাঁ, এই এই এইরকম ভাবে, হ্যাঁ ঠিক,
যদিও কবে থেকে
এরকম ভাবে ধরো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পাস চালু হবে দ্বিতীয় দফার দেড় থেকে দুই কুইন্টাল মাছ ছাড়ার পরেই ঘোষণা করা হবে।
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে আমি পুকুরের পরিচালক সুখেন কাকার নাম্বারটা, ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা ফোন করে বাকি ডিটেলসটা জেনে নেবেন।
হুম।
পথনির্দেশ হিসেবে সুখেন কাকা সেভাবে কিছু বলেনি, ফোন করলে তিনি গাইড করে দেবেন।
তোলো, ভালো করে,
তাও আমি কিছুটা বলে রাখি, যারা নৈহাটি কিংবা হাওড়া, বালি কিংবা কলকাতার দিক থেকে আসবেন
ভালো করে তোলো।
এই সামনে যে দাদা দাঁড়িয়ে
তারা বিটি রোড
এই
আছে একটুখানি যদি সরে যান তাহলে ভালো হবে।
হয়ে খড়দহ স্টেশন
হ্যাঁ হ্যাঁ
সর,
সংলগ্ন রেলগেট ক্রস করে সোজা রাস্তা রহড়া বাজার, বাজারের তিন রাস্তার মোড়ে এসে যে কোনো লোকাল লোক বা যে কোনো লোককে জিজ্ঞাসা করলেই তারা বলে দেবে।
মেরে দিচ্ছি তো। এই ছোট মাছ ফেলিস না, ছোট মাছ তীরে যাবে।
আর কিংবা পরিচালক সুখেন কাকার ফোন নাম্বারে ফোন করে ফোন করলে তিনি গাইড করে দিতে পারবেন।
ও ব্রিগেড হয়েছে এইটিন নম্বর মে
আপাতত আমি বিদায় নিচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ বলো। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। নিত্য আগে চারা মাছ তুলে দিয়েছি না।
দাদা একটুখানি সরে দাঁড়াও না, এই যে সামনে যে আছে
এ তুই একটু সর। আরে তুই একটু দেখা একটুখানি মাছগুলি,
মাছগুলো একটু তুলে দেখাও দাদা, বড় কাতলা মাছগুলো।
বড় কাতলাগুলি তোল। দাঁড়া দাঁড়া, একটু ইয়ে হয়নি, থেমে নি কিন্তু।
এখনই লাফানো, এখনই লাফানো কমে যাবে।
ও নিত্যদা, নিত্যদা, বড় কাতলাগুলি তুলে দেখাও। আরে বেশি বোঝার লোক না, তুমি একটু বেশি কথা বলো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এরম মাছগুলো তুলে তুলে দেখাও একটু।
এরকম তুলে তুলে দেখা।
হ্যাঁ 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 ঠিক আছে, ছেড়ে দাও। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। হুম হুম
হুম হুম এই তো এরম দেখালেই হয়ে গেল।
হুম, হ্যাঁ, এইভাবে দেখিয়ে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ছেড়ে দাও। ওই দাদা দেখাতে পারছে না।
আরে না, এ তুমি দেখাতে পারছো না, তোমার দেখাতে হবে না।
এই তো, এই তো ঠিক আছে।
হ্যাঁ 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 ফেল এখানে, ফেল এখানে, ফেল গয়া, এ গয়া ফেল ফেল।
এইটা একটু বড় আছে।
দুটো এক কেজি সাইজে রাখবে নিত্যদা। ও পাশে আছে
হুম
ওরম ভাবে তোমার মতন কেউ ধরে না এরম ভাবে।
হ্যাঁ, এই তো।
সুনীলদা যেরকম ধরছে, হ্যাঁ এরম ভাবে ধরো।
হ্যালো, হ্যাঁ
আরে একটা চারের মাল দেখাও তাহলেই হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 ঠিক আছে। এই ছোটো মাছটা তুলে দিতে বলছি। হ্যাঁ, বাটা ফাটা যা পড়বে সব।
ছোট মাছটা নিয়ে যাচ্ছি তো।
না না, ও আমাকে যেটা বলছে আমি সেটা বলছি।
হ্যাঁ আমি নিয়ে যাচ্ছি, আমি রাখবো নাকি এখানে?
হ্যাঁ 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 তুলে দে, তুলে দিচ্ছি।
দুটো রাখো, দুটো রাখো।
আরে এর মধ্যে পড়েছে, অনেকগুলো পড়েছে এই যে এর মধ্যে কাতলা।
কোথায়?
ওগুলো ওগুলো ফেলে দিয়ে দাও
ও ফেলে দেবো তবে।
না আবার রাখতেছে
না।
এই যে সুখেন্দ্র নাহলে ছাড়বে নাকি?
হুম,
আর রাখবে না, ফেলো।
বাহ, এইরকম সাইজের মাছগুলো দেখালে ভালো।
আড়াই
এইটা বড় মাছ, রুই মাছ
রুই মাছ, রুই মাছ একটা পড়েছে ওই গামলায় রেখে।
রুই মাছ পড়ে নাকি জালে? জালে পড়বে না রুই মাছ।
এখানে কিছুতেই পড়বে না। রুই রুই মৃগেল পড়বে না। না,
আড়াই কিলো।
আর গ্লাস কাপ তো ওটা পড়লোই না, ওটা সাত কেজির ওপর ওজন আছে গ্লাস কাপটা।
আরে রুই মাছ তো প্রচুর আছে, প্রচুর রুই মাছ দেওয়া আছে।
আমার হাতে ছাড়া মালটা যা হয়েছে সাইজ, তো শালা পড়তে যায় না জালে। একবার দুবার পড়েছিল। আমি দিনের বেলা দেখি মালটাকে ঘুরতে,
বাড়ি এখানে যারা আছে সবাই জানে
আমি ভেবেছিলাম নেই, না দেখি মালটা ঘুরছে।
আমরা নতুন জাল
এইগুলো হচ্ছে ওই পুকুরে।
এই তুই সর না একটুখানি, এই তুই সর, তুই সর,
উপরে উঠে যাচ্ছে সব করে পড়ে দেওয়ার বুঝতে পারবো লাখ খড়া দেবে না গাড়ি
বসে পড়, বসে পড়, হ্যাঁ বসে পড়, বসে পড়, বসে পড়।
গাড়ি লাখ খড়া দেবে না। কেন চিল্লাচিল্লি করছো? কি করছি তোমার? আমরা কি বসে আছি?
নিতুদা, নিতুদা ছোটো মাছ সম্পূর্ণ তুলে দেবে, এই মাছটা সম্পূর্ণ তুলে দেবে।
এগুলি শঙ্করের পুকুরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
এগুলো শঙ্করের। নমস্কার।
নমস্কার, খড়দা ফিশিং ট্যাকেল চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে পুকুরটিতে এসেছি, এই পুকুরটি খুব আভিজাত্যপূর্ণ পুকুর। আমাদের খড়দার বুকে এই পুকুরের যথেষ্ট নাম, এবং খড়দা শুধু নয়, খড়দার বাইরে প্রচুর নাম আছে এই পুকুরের।
হ্যাঁ,
এক ডাকেই সবাই চেনে, এটা হচ্ছে খড়দার সাঁতরা পুকুর, সাঁতরা দিঘি যেটাকে বলে।
সাতটা দিঘি।
এই পুকুরটা আমাদের মিশনের আন্ডারে, ঠিক আছে, মিশনের কোয়ার্টারের মাঝখানে এই পুকুরটা। বেশ বড় পুকুর, পুরো পুকুরটা বাঁধানো পুকুর, গার্ডওয়াল পুকুর। তো আজকে এই পুকুরে জাল ছিল, জাল দেখানোর কথা ছিল, তো তার জন্য আমাকে ডেকেছিল পুকুরে যিনি পুকুর দেখেন, পুকুর রক্ষণাবেক্ষণ করেন, পুকুরের দায়িত্বে যিনি আছেন মেন, তিনি আমাকে ডেকেছিল তো জাল দেখাবেন বলে। পুকুরের পাস শুরু হবে আর কদিন বাদে, তো পাসের ডেট এখনো পর্যন্ত ডিসাইড হয়নি যে কি কবে হতে পারে পাস।
আরো মাছ পড়বে, আরো মাছ পড়বে।
তো এর আজকে যে জালটা আমরা দেখলাম, সেই জালেতে যা মাছ ছিল সেটা টোটালি পুকুরের আগেকারের মাছ, নতুন মাছ কিছু দেওয়া হয়নি। এরপর জালের পর আরও অনেক মাছ পড়বে, দেড় কুইন্টাল দু কুইন্টাল মতন আরও মাছ পড়বে। আপনারা যা দেখবেন সেটা পুকুরের নিজস্ব মাছ। আর আমি পুকুরে যে এই যে সাঁতরা দিঘি পুকুরে যে এসছি, এই পুকুরের যে সিট সংখ্যা, সেই সিট সংখ্যাটা আপনাদের বলে রাখি, মোটামুটি সাতাশটা টোটাল সিট আছে। দুপারে সিট হয়, চার পারে সিট হয় না। পুকুরটা যদিও স্কোয়ার, কিন্তু চার পারে সিট হয় না, দুপারে সিট হয়।
দশ বারো ফুট ডিস্টেন্স
এক একটা সিটের ডিস্টেন্স হচ্ছে বা দশ থেকে বারো ফুট, বারো ফুটের ডিস্টেন্স এক একটা সিটের মধ্যে রয়েছে। এইবার পুকুর সম্বন্ধে যে সমস্ত যাবতীয় বক্তব্য, পুকুরের নিয়মাবলী যা আছে সেইগুলো আমি ওনার থেকে জেনে নেব, যিনি এই পুকুরে দেখাশোনা করেন। কিন্তু তার আগে বলে রাখি, সাঁতরা দিঘির নাম সকলেই জানে। এটা হচ্ছে আমাদের খড়দার যারা শিকারি আছে তাদের সেন্টিমেন্ট এই পুকুরটা।
গর্ব
এই পুকুরটার পুকুরটার মধ্যে যে মাছ ছিল এক সময়, বিগ বিগ সাইজ মাছ ছিল, বহু লোক জানে, কিন্তু আপাতত সেই লকডাউনের পরে সেই মাছ আর এখন রাখা সম্ভব হয়নি, সেই সাইজের মাছগুলো নেই।
না, পুকুরের গর্ব এটা।
তো যা যেটুকু আছে পুকুরটাকে আবার নতুনভাবে শুরু করার চেষ্টা চলছে। তো গেলবারেও খুলেছিল, সেই গেলবারের ভিডিওটা করা হয়নি, এবারে দ্বিতীয়বার লকডাউনের পরে এবারে দ্বিতীয়বার। তো আমি নিয়মাবলীগুলো জেনে নেবো, আসুন।
নমস্কার।
ইনি হচ্ছেন সুখেন কাকা, আমরা সবাই সুখেন কাকা বলে ডাকি। তো ইনি আমাদের সবারই শ্রদ্ধেয় এবং ভালোবাসার লোক, আমরা সকলে এক ডাকে চিনি সুখেন কাকা। যারা সাতটা দিঘিতে ছিপ ফেলেছে প্রত্যেকে এনাকে চেনে, সাতটা দিঘিতে যারা ছিপ ফেলেনি তারাও চেনে। তো যথেষ্ট বয়স্ক ব্যক্তি, ইনি পুকুরটিকে রক্ষণাবেক্ষণ করেন। তো আসুন আপনা আমরা জেনে নিই যে ইনি কি নিয়মাবলী রেখেছে পুকুরে পাস শুরু হওয়ার জন্য। তো কাকা, তুমি পুকুরে যে সিট সংখ্যা আছে যাবতীয় আর কি কি নিয়মাবলী আছে সেইগুলো যদি এক এক করে দর্শকের সামনে বলো।
সাতাইশটা সিট আছে দুপারে, দশ বারো ফুট ডিফারেন্সে। আর চার গাছা ছিপ, কোনো হাত ছিপ অ্যালাউ নাই। টোপ যত রকম আছে চলবে, খালি সুজি চলবে না, সুজি বাদ।
আচ্ছা, সুজি বাদাম করবো আর সুজি
হুম, সুজি বাদাম খোল এগুলি বাদ।
আর কাটার কোনো বিধিনিষেধ আছে?
কাটার কোনো বিধিনিষেধ নাই, তুমি যা যে করে।
চার গাছা করে ছিপ থাকবে, আর সাদা টোপ হিসেবে পাউরুটির টোপ চলতে পারে,
হ্যাঁ ঠিক, হ্যাঁ,
ছাতুর তো
আর ছাতুর টোপ, আর কোনো হাত ছিপ চলবে না।
হাত ছিপ চলবে না।
তবে তবে আর একটা কথা দর্শক বন্ধুরা আমি বলে রাখি, এই যেহেতু পুকুরটা মিশনের আন্ডারে, মিশনের পুকুর নামেই এটা জানা আছে, এখানে প্রচুর পরিমাণে অনেক রকম নিয়মাবলী আছে যেগুলো আমাদের মেনে চলতে হয়।
ভাষা চলবে না,
প্রত্যেক শিকারী বন্ধু যারা আসবেন, যারা যারা আসতে ইচ্ছুক, প্রত্যেকে কড়াভাবে সেই নিয়মগুলোকে মেনে চলতে হবে। সেই নিয়ম কিছু কিছু সব বলা সম্ভব নয়, কিন্তু কয়েকটা নিয়ম আমার কাকা বলে দেবে, আপনারা এটা একটু ফলো রাখবেন।
বিশেষ করে মদ্যপান করা।
নিয়ম যেগুলো আছে কড়াভাবে নিষিদ্ধ যেগুলো, যেমন মদ্যপান টদ্যপান এইসব ব্যাপারে, এইগুলো একটুখানি।
কড়াভাবে মদ্যপান টোটালি নিষিদ্ধ। আর কারোর সঙ্গে জোর ঝামেলা করা সম্ভব হবে না এখানে। চাইলে আমরা তাকে উঠিয়ে দেবো, টাকা দিয়েই উঠাবো, উঠিয়ে দেবো, টাকা দিয়ে দেবো, কিন্তু ঝামেলার লোক এখানে রাখবো না।
আর মদ্যপানটা এই কারণে যেহেতু মিশনের পুকুর এটা, তাহলে আপনারা একটু ভদ্রভাবে ছিপ ফেলবেন, নিয়ম মেনে ছিপ ফেলবেন, খুব সুন্দর ছিপ ফেলতে পারবেন এখানে। এই পুকুর খুব সুন্দরভাবে ছিপ ফেলা যায়, কোনো অসুবিধা হবে না। আর একটা জিনিস, পুকুরে কি টিকিট মূল্যটা কি হবে সেটা তুমি বলে দাও।
দু হাজার টাকা।
পার সিটে একদিনে দু হাজার টাকা করে টিকিট মূল্য। আর আর তোমার তরফ থেকে কিছু জানানোর আছে সেটা বলে দাও।
এইটা না, এটা গতবারও ছিল, এই গতবারও রেটটা এই ছিল
হ্যাঁ, গতবারেও গতবারেও দু হাজার টাকা, এবারেও দু হাজার টাকাই টিকিট রাখবে।
দু হাজার টাকাই, তিন হাজার টাকা বলতে করতে উঠেছিল, আমি না করে দিছি।
আচ্ছা
হ্যাঁ, বলছি হবে না।
ঠিক আছে। তো সবাইকে জানানো হচ্ছে এই পুকুরটায় যদি আসতে হয় প্রথম দিনের সিটের ব্যাপারে তুমি যেটা বলার আছে সেটা বলে দাও,
প্রথম দিন গত বছর যারা প্রথম দিন বসছে তারাই পাবে, আর সেকেন্ডেতে সিট যে আগে আসবে সে পাবে। সেকেন্ডের সিট পুরোটাই আমার আন্ডারে, আর একজনকে দুই দিনের টিকিট দেওয়া হবে না।
ব্যাপারটা একটু খোলসা করে বলো, তাহলে দর্শক বুঝতে পারবে দুদিনের।
একজনকে একটাই প্রথম দিনে যে বসবে সে আর বৃহস্পতিবারে বসতে পারবে না, অন্য লোক বসবে ওই সিটে।
এবার আমি ব্যাপারটা একটুখানি বলে দিচ্ছি। কাকার বক্তব্যটা হচ্ছে এটাই যে প্রথম দিন এই পুকুরের নিয়মাবলীগুলোর মধ্যে একটা নিয়ম হচ্ছে যেটা সব থেকে প্রথমে মানা হয়, এই পুকুরে প্রথম দিন ওপেনিংটা যারা লোকাল শিকারী যারা আছে তাদের মধ্যে সিট ভাগাভাগি করা হয়। আর প্রথম দিনটা সিট ভাগাভাগি করা হয় বলতে করাই করাই আছে, তাদের নামেই সিট করা আছে।
করাই আছে, করা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা বরাবর চলছে,
ওপেনিংটা ওপেনিংটা বাইরের শিকারীরা আসতে পারবে না, কিন্তু সেকেন্ড দিন থেকে কাকার আন্ডারে আছে। কাকাকে যদি ফোন ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন
ফোনে হবে না। কেন আমার এখানে ফুল টাকা পেমেন্ট করে টিকিট নিতে হবে।
কি আর
মানে পথে পথযাত্রাটা তোমার থেকে তো জেনে নেবে।
হ্যাঁ সে জানবো, কিন্তু এখানে ওই অ্যাডভান্স ফ্যাডভান্স হবে না।
তো কাকার নাম্বারটা আমার দেওয়া থাকবে, কাকার সাথে ফোন করে জাস্ট পুকুরে আসবো কিভাবে সেইভাবে শুধু আপনারা কথা বলতে পারেন, পুকুরে কি কি নিয়মাবলী আছে সেইগুলো জানতে পারেন। কিন্তু কাকার বক্তব্য এটাই, পেমেন্টটা হবে ফুল পেমেন্ট। পুকুরে এসে আগে থেকে এসে কাকার সাথে কথা বলে ফুল পেমেন্ট করতে হবে, তবেই সিট বুক থাকবে। এখানে কোনো অনলাইন ব্যবস্থা নেই যে অ্যাডভান্স টাকা দিয়ে বুক করতে পারবে কেউ। এইটা সবাই একটুখানি ফলো রাখবেন। যারা ইচ্ছুক ছিপ ফেলতে তারা ডিরেক্ট এসে কাকার সাথে ফোন করে কন্ট্যাক্ট করে ডিরেক্ট এসে কথা বলে ফুল পেমেন্ট করবেন, ঠিক আছে?
স্ক্রিনে স্ক্রিনে স্ক্রিনেও কাকার নাম্বারটা দিয়ে দিচ্ছি।
আর কাকার নাম্বারটা আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। আর যেটা বলছিলাম, ওপেনিংটা থাকে লোকাল শিকারীদের জন্য, প্রত্যেকের নামে প্রত্যেকের নামেই
লোকাল না, যার নামাই
যারা বরাবর বসে আসছে তারাই।
আছে, কিন্তু সেকে যারা বরাবর বসে আসছে, আর সেকেন্ড দিন থেকে থাকবে সকলের জন্য, ঠিক আছে? সেকেন্ড দিন থেকে সিট বুকিং নেওয়া হবে, প্রথম দিনে ফুল, সেকেন্ড দিন থেকে সিট বুকিং নেওয়া হবে। তো আপাত
একই সঙ্গে দুদিনের ছাড়বো, একই সঙ্গে দুদিনের ছাড়বো, আর যে আগে আসবে
আর একটা জিনিস, যে শিকারীরা সেকেন্ড দিনে বুক করবে, যেদিন বুক করবে তার পরের দিন সঙ্গে সঙ্গে আবার পেমেন্ট দিয়ে বুক করতে পারবেন, এটাই কাকার বক্তব্য। সে তারপরের সপ্তাহে আবার পাবে, পরপর দুদিনের জন্য সে বুক পাবে না।
সে পাবে না।
আর একটা জিনিস, একটা সিট কাটলে একজন ব্যক্তি একটা সিট কাটলে সে দুটো সিট একদিনের সঙ্গে কাটতে পারবে না, এটা হচ্ছে কাকার বক্তব্য। কারণ এখানে সুযোগ করে দিতে হবে সকলকে ছিপ ফেলার জন্য, এটা হচ্ছে মেন বক্তব্য কাকার, ঠিক আছে? আর কিছু আছে কাকা?
আরেকটা মাছ দেওয়া হবে, এটা বলে
নমস্কার।
আর এরপরে আরো দেড় কুইন্টাল মাছ দেওয়া হবে, আপাতত
আরেকটা মাছ দেওয়া হবে।
বুধবার দিন
বুধবার দিনকে দেওয়া হবে। তারপরে আপনাদের জানিয়ে দেবো, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো কবে পুকুরটা ওপেন হচ্ছে। এখনো ডেট ঠিক হয়নি, ডেট ডিক্লেয়ার হবে।
তারপরে ডেট ডিক্লেয়ার হবে, বুধবারের পরেই ডিক্লেয়ার হবে। মাছটা সকালে পড়লে দুপুর বিকালে ডিক্লেয়ার হয়ে যাবে।
ঠিক আছে, আপাতত আমি বিদায় নিচ্ছি, পরের কোনো।